जिन्हें फकर से देते थे बास शाह ने जहा को जिन्हें फखुर से देते थे बाज कबर में है सूर अल की मोहताज সারা ভারতবর্ষ যারে ট্যাক্স দিয়ে নিজেকে সৌভাগ্যমান বলে মনে করত সে আজ কবরের মধ্যে ভিক্ষুকের মতো সুরায় আলহামদুল মতো একটি সুরার মহতাজ হয়ে ভিক্ষুকের মতো শুয়ে আছে সম্রাট শাহজাহান মসজিদে বসে আছে এক ফকির ঘুরতেছে লোকেরা কয় ষোলোবেলা থেকেই তোমার খরাত করতে দেখলাম ভিক্ষা কি জীবনেও যাবে না তোমার লোকটি বলছে আমি ভিক্ষা করবো স্যার আমার উপায়টা কি এই লোকটি আমি ভিক্ষা করা স্যার করবো কি লোকেরা তো আমার এই ষাট টাকা এক পঞ্চাশ টাকা একশো টাকা দেয় না স্যার এনা টাকা এই আমার দেয় আমি বড় লোক হবো কেন লোকটি বলছে আচ্ছা দেখো তুমি তো জায়গা মতো যাইতে পারো না বাচ্চার কাছে যাও এমন দেওয়া দেবে জীবনে আর খরচ করা লাগবে না তো বাদশার কাছে কি খয়রাতি যাইতে পারে কোনো দিন হ্যাঁ এখন পারবো কেমনে কয়েল সম্রাট শাহজাহান এখন একা একা মসজিদে আছে তখনকার এসব বাদশারা অনেকে নামাজি ছিলেন দিনদার ফুকি দরজার কাছে দাঁড়াইয়া দেখতে পাচ্ছে কেউ নাই দেহ দূরে দূরে দাঁড়ানো বাদশাহ মসজিদের ভেতরে বসে হাত তুলে ঝুলতেছে আর কামতেছে চোখের পানি দিয়ে দাঁড়িয়ে ভিজে ভিজে করছে এই দৃশ্য অনেকক্ষণ দেখলো ফকির কিছুক্ষণ পর সম্রাট শাহজাহান মসজিদ থেকে বেরিয়ে আসছে ফকির বলছে আসসালাম আলাইকুম হুজুর তিনি বললেন আলাইকুম আসসালাম চলে গেল বাচ্চা বলল আমার কাছে তো কেউ আইসে আর কিছু না চাই এত যায় না এরে দেখলাম কয়রাতির মতো কিছু চাইলো না বেটা ভয় করলো নাকি আই মিয়া আসো ভয় পাইছো কয় না ভয় পাইবো কিছু যে চাইলে না ফকির বলছে জাহাপানা সত্যিই কিছু চাইতে আসছিল। তারপর চাইলে না ফকির বলছে জাহাপানা সারা জীবন ভিক্ষা করেছি আর আজ দিল্লি সম্রাটের কাছে বেশি পাওয়ার লোভে এসেছি না কিন্তু আপনার দশা দেইখা আমার জ্ঞানের চোখ খুলে গেছে আমি লক্ষ্য করে দেখলাম আমি সম্রাটের কাছে চাইতে এসেছি হাত তুলি নাই বিনয় প্রকাশ করি নাই চোখের পানি ফেলি নাই কিন্তু লক্ষ্য করে দেখলাম দিল্লির সম্রাট আমার চাইতেও বড় ভিক্ষুকের মতো আবার কোন সম্রাটের কাছে হাত তুলে কান্দে আমার জ্ঞানের চোখ খুলে গিয়েছি আমি বুঝতে পেরেছি সম্রাট কান্দে যেই সম্রাটের কাছে তারে ছাড়ার কারো কাছে জীবনে চাইবো না

আর আজ থেকে আজ থেকে কোনো মাজারে কোন টাকা দিবেন না পয়সা দিবেন না আগরবাতি দিবেন না মোমবাতি দিবেন না গোলাপ পানি দিবেন না কারা কারা দিবেন না হাত করে দেখা